নাম্বার ওয়ান হয়েছে তো? ব্যাস।
৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় মেগাস্টার শাকিব খান। ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানা থাকছেন রিমার্ক হারলেন অ্যান্ড মেগাস্টার শাকিব খান। ভাবা যায়, যেখানে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের দায়িত্বই ছেড়ে দিয়েছিলেন, ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছেড়ে দিয়েছিলেন, কিন্তু সেটা না করে উল্টা উনি ৫ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসকে, এই দলটাকে, এই ব্র্যান্ডটাকে কিনে নিতে যাচ্ছেন যৌথভাবে শাকিব খান, রিমার্ক হারলেন, ওয়ালটন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শীতও চলে আসতেছে, বিপিএল এর আসরটাও চলে আসতেছে। ঠিক তার আগেই যেন কিছু কিছু জায়গায় সুখবর মিলছে। ঢাকা ক্যাপিটালস, যার নানা রকম কেলেঙ্কারি অলরেডি প্রকাশ পেয়েছিল, কিন্তু গভর্নিং বোর্ড বিপিএল এর তারা মেবি এটা ফলস একটা ইয়ে দিয়েছে যে না, ঢাকা ক্যাপিটালস কোনো প্রকারের কোনো এলিগেন্সের সাথে জড়িত নয়। যাই হোক, সেদিকে যাই নাই বা যাই। এখন মেগাস্টার শাকিব খান যেহেতু ঢাকা ক্যাপিটালসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলেন, ঢাকা ক্যাপিটালসের মালিকানা বলেন, আমরা যাকে বলতে চিনি, যাকে বলতে আমরা জানি, ঢাকার মালিকানা শাকিব খানের। অ্যান্ড ঢাকার মালিকানা কিন্তু শাকিব খানের শুধু একার নয়, এখানে রিমার্ক হারলেন অ্যান্ড ওয়ালটন জড়িত ছিল। বাট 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 আবারও ৫ বছরের জন্য কিন্তু মালিকানায় ফিরছেন মেগাস্টার শাকিব খান, ওয়ালটন, রিমার্ক হারলেন। বুঝতেই তো পারছেন ঢাকাবাসীরা যেই ব্যাপারটা সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ ছিল ঢাকাবাসীদের জন্য, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের সমর্থনের জন্য, যে যারা শাকিব খানকে সাপোর্ট করেন কিংবা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেন, তারা খুব আশায় ছিলেন যে ঢাকা ক্যাপিটালসের মালিকানা কিংবা ঢাকা ক্যাপিটালসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে শাকিব খান থাকবে কি থাকবে না। বাট ফাইনালি শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিকানায় শুধু থাকছে না, ৫-৫ বছরের জন্য মালিকানা, ব্র্যান্ড অ্যাম্বাসেডর সহ আরো অনেকগুলো পদে শাকিব খান একাই বসতে যাচ্ছেন। নিঃসন্দেহে 2026-এর বিপিএল হতে যাচ্ছে অসাধারণ একটি বিপিএল, যেটা হচ্ছে খুব গুছানো হতে পারে, খুব পরিপাটি হতে পারে, মানে একদম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার। আমরা যেরকম তামিল তেলেগু সিনেমাগুলো দেখে থাকি, হয়তো বা আমরা এরকম একটা স্বচ্ছ ক্লিয়ার ম্যাচগুলো দেখতে পাবো। কারণ আর তেলবাজি চলবে না, আর কোনো ফিক্সিং থাকবে না, মানে আলতু ফালতু দলকে আর নতুন করে বিপিএল টানবে না। যারা যারা টিম পরিচালনা করতে পারবে, যারা হচ্ছে বিপিএল দল টানার মতো কিংবা ফ্রাঞ্চাইজি নেওয়ার মতো ক্ষমতা কিংবা অ্যাডম আছে, তাদেরকে একমাত্র ফ্রাঞ্চাইজি দেওয়া হবে। আলতু ফালতু লোককে আর ফ্রাঞ্চাইজি দেওয়া হবে না। তো যাই হোক, সেই জায়গাতে সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে শাকিব খান আবারও ফিরে এসছে, ফিরে আসতেছে। আপনারা খুব শীঘ্রই সেগুলো হচ্ছে পেপার টেপার দেখবেন শাকিব খান সাইন করতেছে, অ্যান্ড হচ্ছে রিমার্ক হারলেন, ওয়ালটন আবার এগিয়ে আসতেছে। সো সবকিছু মিলিয়ে ঢাকা ক্যাপিটালস এটা শুধু একটা নাম না, এটা একটা ব্র্যান্ড। আমরা যেরকম কলকাতা নাইট রাইডার্সের শাহরুখ খানের দেখে থাকি, সো সেম ভাবে ঢাকা ক্যাপিটালসেরও ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলেন আর মালিক বলেন, ওয়ার্ল্ড এভার যেটাই বলেন না কেন, সেটা কিন্তু একমাত্র শাকিব খান। সো শাকিব খান আবারও ফিরে আসতেছে ঢাকা ক্যাপিটালসে। এটা জাস্ট ঢাকাবাসীর জন্য কতটা আনন্দের ব্যাপার, এটা ভাই কি বলবো আসলে, জাস্ট অন্য লেভেলের একটা আনন্দ ব্যাপার, জাস্ট অন্য লেভেলের একটা আনন্দদায়ক একটা ব্যাপার স্যাপার যে ঢাকা ক্যাপিটালসের মালিকানা আবারও শাকিব খান। দেখেন, নিঃসন্দেহে আমরাও চাই যে আমাদের দেশীয় চলচ্চিত্র তারকাগুলা তারা হচ্ছে বিপিএল টিম কিনুক, তারা বিভিন্ন দলের সাথে খেলুক, আমরা সেগুলো চাই। কিন্তু যে দুই একটা অনারশিপ নেই, যেটা শাকিব খান এবার করেছে, মেবি ওনার মেবি হচ্ছে 25% মালিকানা আছে ঢাকা ক্যাপিটালস। যাই যতটুকু থাকুক, বাট ব্র্যান্ড কিন্তু শাকিব খান, মালিক কিন্তু শাকিব খান। কাগজে কলমে কি আছে সেটা আমাকে দেখার বিষয় না, বাট আমরা কিন্তু বুঝতেছি যে মালিক শাকিব খান। সো আমরা যেন এই জিনিসটা সব সময় পাই, সবসময় যেন আমরা দেখি মালিক হিসাবে শাকিব খানকে। যাই হোক, নিঃসন্দেহে ৫ বছরের জন্য শাকিব খান মালিকানায় কিংবা ঢাকা ক্যাপিটালস ৫ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি নিয়ে একদম টানা একটা চলাবে ওয়ালটন রিমার্ক হারলেন শাকিব খান। সো এটা জাস্ট দুর্দান্ত একটা আপডেট ছিল আমার কাছে, মানে আমি তো আসলে আমার ভালো লাগাগুলো শেয়ার করি, তো আমার কাছে মনে হচ্ছে একটা দারুণ ব্যাপার স্যাপার কাজ করছে। সো ব্যাপারটা আসলে দারুণ, অসাধারণ কি অসাধারণ না সেটা আপনারা জানাতে পারেন। দেখেন আমার কথা বলে গেলাম। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ঢাকা ক্যাপিটালস বিপিএল এর এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আমরা কিন্তু ভাই দুর্দান্তভাবে কাজ করার চেষ্টা করছি, অঙ্গীকার হাতে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ।